So hey guys, welcome back. অল্প কিছু সময়ের জন্য, তারপর বলো কেমন আছো তোমরা? OHE MAYABOTI পার্ট বাইশ নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক, না হলে জিপ টেনে ছিঁড়ে দিব। তন্নি দাঁড়িয়ে থাকে। অর্ণব যে খুব রেগে আছে সেটা ভালোই বুঝতে পারছে। তার এগিয়ে যাওয়া উচিত কি না ভাবছে। হঠাৎ কেন রেগে গেল, কেন, কে কল করছে, কি বলছে সে অর্ণবকে? তখনই আবার অর্ণব বলে ওঠে, নিধি নেক্সট টাইম আমাকে কল করবা না তুমি। তোমার থেকে কোনো ইনফরমেশন নিতে চাইনি আমি। আমার প্রতি আমার তোমার প্রতি আমার কোনো ফিলিংস নেই। মায়াবতী আমাকে ভালোবাসে, ভালোবাসা বুঝিয়েছে, তোমাকে আমি কখনোই ভালোবাসিনি। জাস্ট তোমার দুঃখের কথা শুনে মন গলেছিল, তাই সঙ্গ দিয়েছি। এটাকে ভালোবাসা বলে না, প্লিজ। অর্ণব কল কেটে দেয়। ফোন পকেটে পুরে লম্বা শ্বাস টানে। সে জেনে গেছে তার মায়ের করা তন্নিকে অপমানের কথা, জেনে গেছে তার মায়ের প্ল্যান। লজ্জিত সে, কি করে এই মুখ দেখাবে তন্নিকে, কি করে যাবে তার সামনে, কি করবে সে, কি করে তার মায়াবতীর অপমান মুছবে। রাগে পুরো শরীর জ্বলছে তার, জ্বলছে অর্ণবের। রাগ কন্ট্রোল করতে না পেরে রেলিংয়ে কয়েকটা ঘুষি দেয়, হাত পুরো লাল হয়ে যায়। তন্নি ভয় পেয়ে দৌড়ে আসে। অর্ণব আবারও ঘুষি দিতে যাবে, তখনই তন্নি অর্ণবের হাত ধরে ফেলে। অর্ণব তাকায় না তন্নির দিকে, চোয়াল শক্ত করে অন্যদিকে তাকিয়ে থাকে। তন্নির কষ্ট হয়। সে অর্ণবের মুখের দিকে তাকিয়ে বলে, এমন কেন করছেন, কি হয়েছে? অর্ণব তন্নির থেকে হাত ছাড়িয়ে নেয়, তন্নির দিকে পেছন ফিরে তাকায়। তন্নি প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। তন্নি চমকে ওঠে, চোখে পানি টলমল করছে। এই প্রথমবার অর্ণবের মুখে তন্নির নামটা শুনলো। খারাপ লাগছে শুনতে। এই মুখটাতে শুধুমাত্র অনির মাম্মা, মায়াবতী, অথয়ের তন্নি এসব নামই মানায়। তন্নির নামটা মানায় না, বড্ড বেমানান লাগছে নামটা। দুই গাল বেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে তন্নির। হাতের উল্টো পিঠে পানিটুকু মুছে নেয়। শক্ত গলায় অর্ণবকে প্রশ্ন করে, আমাকে বলুন না কি হয়েছে আপনার, আমার থেকে মুখ ফিরিয়ে কেন আছেন? অর্ণব দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে পড়ে, চোখ দুটো বন্ধ করে নেয়। ভীষণ অসহায় লাগছে তার। ভালোবাসার অপমান মেনে নিতে ভীষণ কষ্ট হচ্ছে তার। তার মা যদি একবার মুখ ফুটে বলতো, আব্বা তন্নিকে আমার পছন্দ না, তুই ওকে ভুলে যা, অর্ণব দ্বিতীয়বার তন্নিকে নিয়ে ভাবতো না। মাকে সে ভীষণ ভালোবাসে, কিন্তু সেই মা কি করলো? তার তন্নিকে অপমান করলো, তার বাবা মাকে ছোট করলো। কি করে পারলো তার মা? তন্নিকে কি বলবে সে? কি করে তন্নির তন্নির সম্মান ফিরিয়ে দিবে? তন্নি অর্ণবের পাশে বসে পড়ে। অর্ণবের হাতটা সরিয়ে বুকে মাথা ঠেকায়। অর্ণব কোনো রেসপন্স করে না। তন্নি অর্ণবের হার্টবিট শুনতে পায়। এই পৃথিবীর সব থেকে শান্তির জায়গা, এখানেই তন্নি পৃথিবীর সব সুখ খুঁজে পায়। বেশ অনেকক্ষণ দুজনে চুপচাপ থাকে। একজন একজন মুহূর্তটাকে উপভোগ করছে, আরেকজন চিন্তায় ভীরব। তন্নি জিজ্ঞাসা করে, কি হয়েছে আপনার, রেগে কেন আছেন? আমি কি আমি কি কিছু করছি? অর্ণব তন্নির মাথায় চুমু খায়। তন্নির মাথার সাথে নিজের মাথা ঠেকিয়ে বলে, কিছু হয়নি। তাহলে আমাকে তন্নি কেন ডাকছেন? তোমার নাম তন্নি তাই, কিন্তু আগে তো অথয়ের তন্নি বলে ডাকতেন, এখন তো অথয়ের সাগর আছে। অনির মাম্মা, অনি তো এখনো পৃথিবীতে আসেনি। মায়াবতী।
সেই নামে ডাকতে ইচ্ছা করছে না। মায়া কমে গেলে ইন্টারেস্ট হারিয়ে ফেললেন ফেললেন। অর্ণব উঠে যায়, রেলিংয়ে রেলিং ধরে দাঁড়ায়। তন্নি বসেই থাকে। তার অভিমান হয়েছে বড্ড। আমার মনটা ভালো নেই তন্নি, আর আমি আমার রাগ কন্ট্রোল করতে পারি না।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনছোই। ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
আপনার বউ হই আমি, আমার মন ভালো, আপনার মন ভালো করার দায়িত্ব আমার। অর্ণবের ইচ্ছা করছিল বলতে, আমিও তো তোমার বর হই। কই আমি তো পারলাম না তোমার সম্মান বাঁচাতে, তোমাকে অপমান করা হলো শুধুমাত্র আমার জন্য। কিন্তু এই কথা বলে না অর্ণব। বউয়ের জন্য সে মাকে অপমান করবে না, আবার মায়ের জন্য বউকেও অপমান করবে না। তাকে এমন কিছু করতে হবে যাতে তার মা ভুল বুঝতে পারে। তন্নিকে অপমান করে আপন করে নেয় ভালোবাসা দিয়ে ভরিয়ে তোলে, আর তখনই মিটবে তন্নির অপমান। বাসায় যাবে তো? না না থাকবো আজকে। যাও মামা পাপা অথই আর্থির কাছে বলে এসো, আমি তোমাকে ছেড়ে আসবো। তন্নি ফুঁসে ওঠে, বললাম না যাব না। ঠিক আছে তাহলে আর্থির কাছে গিয়ে শুয়ে পড়ো। তন্নি ধূপধাপ পা ফেলে অর্ণবের বেডে বসে পড়ে। অর্ণবও আসে তন্নির পেছন পেছন। যতক্ষণ না বলবেন কি হয়েছে ততক্ষণ আমি এখান থেকে এক পাও নড়ব না। অর্ণব আলমারি খুলে নিজের টি শার্ট আর ট্রাউজার নিয়ে তন্নির দিকে তাকিয়ে বলে, ইনডিরেক্টলি বাসর করার প্রপোজাল দিও না, আমার মুড নাই। গাইস আজকে আমারও ভিডিও বানানোর মুড নাই, তার জন্য ভয়েস দিতে পারতাছি না। যাই হোক, দুই দিন ধরে ভিডিও দিই না, আজকে না দিলে তোমরা তো পুরা পাংখা করে লাবে আমারে। হুম তন্নি বালিশ ছুঁড়ে মারে, সরি তন্নি বালিশ ছুঁড়ে মারে অর্ণবের দিকে। অর্ণব সেটা ধরে ফেলে। তন্নি জোর গলায় বলে, বলুন কি হয়েছে? অর্ণব তন্নির দিকে বালিশ ছুঁড়ে মারে, একদম তন্নির মুখে এসে লাগে। তন্নি ঠাস করে শুয়ে পড়ে। অর্ণব হেসে ফেলে, এরকমই তেলাপোকার শরীর নিয়ে আমার সাথে কটামি করতে আসো, ভয় করে না? মাথা তুলে একটা মাথায় তুলে একটা আছাড় মারলে ফুটা যাবা। তন্নি গাল ফুলিয়ে উঠে বসে অর্ণবের দিকে কটমট চোখে তাকিয়ে থাকে। অর্ণব এবার নিজের জামা কাপড় তন্নির দিকে ছুঁড়ে মারে, মুখে এসে পড়ে পড়ে ওগুলো। এখন আর হাতে কিছুই নেই। ওইভাবে তাকালে এই অর্ণবটাকে ছুঁড়ে মারবো বলে দিলাম। হতাশ হয়, দুই হাতে হাত দিয়ে মাথা নিচু করে বসে থাকে। সাগর হাত দিয়ে খাবার তুলে খেতে পারে না, বাজেভাবে ভেঙেছে তার হাত। জামা কাপড়ও একা চেঞ্জ করতে পারে না। সকাল থেকে একটা শার্ট পরে আছে, বিরক্ত লাগছে তার। এই গরমে এভাবে থাকা যায়? গোসল করার প্রয়োজন ছিল, কিন্তু ডাক্তার বারণ করছে, শুধু কাপড় ভিজিয়ে শরীর মুছে নিতে বলছে। অথই কোথায় গেছে জানা নেই সাগরের। তার ঘুম ভেঙেছে একটু আগে, এখন সে বসে আছে। কয়েকবার শার্ট খোলার চেষ্টা করছে কিন্তু পারেনি। তখনই অথই রুমে ঢুকে হাতে খাবার খাবারের থালা নিয়ে সাগরকে বসে থাকতে দেখে হেসে ফেলে, আপনি উঠে গেছেন? সাগর জবাব দেয় না। অথই সাগরের পাশে খাবারের থালা রেখে বলে, ফ্রেশ হবেন তো? শরীর মুছিয়ে দেব, ভালো লাগবে কিন্তু।
সাগর হা করে তাকিয়ে থাকে। মেয়েটা বুঝলো কি করে খারাপ লাগছে। আরে বাবা, তাকিয়ে কেন আছেন, আসুন না, শার্ট খুলে দেই। সাগর চোখ নামিয়ে নেয়, আমি পারবো। অথই বোতামে হাত রাখে, পারলে এতক্ষণে খুলে ফেলতেন, এত লজ্জা কিসের, আমা আমরা আমারই তো। সাগর আর কিছু বলে না। অথই শার্ট খুলে দেয়। এই প্রথমবার সাগর খালি গায়ে সাগরকে খালি গায়ে দেখলো অথই, বেশ লজ্জা লাগছে, তবুও পাত্তা দেয় না। ও লজ্জা পেতে থাকলে সাগরও সাগরও লজ্জা পাবে। এখানে পানি এখানে পানি আনবো নাকি? হুম। অথই কোমরে আঁচল গুছে পানি আনতে যেতে নেয়। তখন সাগর জিজ্ঞাসা করে ওঠে, তন্নি চলে গেছে? যায় অথই ঠোঁটের কোনায় হাসি ফুটিয়ে পেছন করে সাগরের দিকে তাকিয়ে বলে, না, ভাইয়ার রুমে আছে। আমার ভাই কাল বাসর সাজিয়ে রেখেছে, যেতে দেবে না বোধহয় আজকে আর। বলে অথই চলে যায়। সাগর মুচকি হাসে, মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করে যেন তন্নি সারা জীবন ভালো থাকে, আল্লাহ যেন সাগরের সব সুখ তন্নিকে দিয়ে দেয়, দীর্ঘদিন বাঁচিয়ে রাখে। নিঃসন্দেহে অথই একজন যত্নশীল মেয়ে। সে খুব যত্ন নিয়ে সাগরের শরীর মুছিয়ে দিচ্ছে। মাঝে মধ্যে তার হাত কেঁপে উঠছে, নার্ভাস হচ্ছে, এটা সাগর বুঝতে পারছে। কিন্তু অথই স্বীকার করতে নারাজ। সে শক্ত হয়ে তার কাজ করে যাচ্ছে। বুকের বাঁ পাশে খানিকটা ছিলে গেছে, সেখানে ফু দিয়ে মুছে দেয়। সাগর একটু হাসে। মেয়েটাকে এখন আর বাচ্চা বাচ্চা লাগছে না, শাড়ি পরে বেশ বড় বড় লাগছে। সামনের সামনের কপাল সমান কাটা সামনের কপাল সমান কাটা চুলগুলো বড় হয়ে গেছে। চুলগুলো একটু এলোমেলো, হয়তো অনেকদিন পার্লারে যায় না। মেয়েটা যত শখ সব চুলের উপর। সে কখনো পার্লারে মুখ পার্লারে মুখ ফেসিয়াল করেনি। এমনিতে সুন্দর সে, কিন্তু চুল চুলকে কেটে কুটে রং করে একাকার করে ফেলে, যেটা সাগরের ভালো লাগে না। আগেও বলতে চেয়েছে, কিন্তু কি ভাববে ভেবে বলেনি। গা মোছানো হয়ে গেলে অথই বালতি টেনে পানি ফেলে দিয়ে আসে। এই এইটুকুতেই হাঁপিয়ে গেছে মেয়েটা। সাগর একা একা শার্ট পরার চেষ্টা করে, কিন্তু পারে না। শেষে বাধ্য হয়ে অথইয়ের জন্য অপেক্ষা করে। অথই হাত মুখ ধুয়ে আসে, মুখে তার বিন্দু বিন্দু পানি লেগে আসে। সে এসে সাগর সাগরকে শার্ট পরিয়ে দেয়। তারপর চিরুনি দিয়ে চিরুনি এনে আস্তে আস্তে চুল ঠিকঠাক করে দেয়। সাগর বলে ওঠে, এত যত্নশীল কবে হলে? আগে থেকেই ছিলাম, কিন্তু মানুষটা আমার ছিল না। এখন হয়েছে কি? অথই হাসে। সাগরের কপালে ব্যান্ডেজের উপর আলতো করে হাত বুলিয়ে বলে, ইয়েস, পার্মানেন্টলি। সিরিয়াসলি? অথই অথইয়ের হাসি মুখটা কালো হয়ে যায়। সিরিয়াসলি বলে কি বোঝাতে চাচ্ছে? পার্মানেন্টলি হয়নি, ভালোবাসে না বলে এভাবে বলছে? আমার ভালোবাসা টালোবাসার দরকার নেই, সেসব না হয় তন্নির জন্যই থাক। আপনি শুধু আমার নামের শুরুতেই আপনি শুধু আমার নামের শুরুতেই আপনার নামটা লিখতে পারলেই হলো, আর কিছু লাগবো না। সাগর অবাক হয়, মেয়েটা বড্ড বড় বড় কথা বলতে জানে, খিদে পেয়েছে। অথই তাড়াহুড়ো করে খাবারের থালা হাতে নেয়, সুন্দর করে ভাত মেখে সাগরের মুখের সামনে ধরে। চামচ দিলে আমি একাই খেতে পারতাম। অথই মাথা নিচু করে বলে, আমাদের বাড়িতে চামচ নেই। তাহলে কি আছে? অথইয়ের হাত।
সাগর মুচকে এসে খাবার মুখে নেয়। অথই বিশ্বজয়ের হাসি হাসে, কিন্তু মুহূর্তেই মন খারাপ হয়ে যায়। অথই যে খায়নি সেই দিকে তো খেয়াল দিল না সাগর, একবারও তো জিজ্ঞাসা করলো না অথই তুমি খেয়েছো? আজকে এখানে তন্নি থাকলে ঠিকই জিজ্ঞাসা করতো। কয়েক লোকমা খাওয়ার পর সাগর বলে, আর খেতে পারবো না, এটুকুতে তো পেট ভরলো না আপনার। এই খাবারটা তুমি শেষ করো, বরের এটো খা এটো খেলে ভালোবাসা বাড়ে। তারপর আমাকে স্যুপ বানিয়ে দাও, শক্ত খাবার গিলতে কষ্ট হয়। অথই সাথে সাথে খেতে শুরু করে। আরে আরে বসে খাও। অথই সাগরের পাশে বসে, তারপর খেতে থাকে। সাগর বা হাত দিয়ে অথইয়ের পানি ভরে অথইকে পানি ভরে দেয় গ্লাসে, কারণ তার মনে হচ্ছিল এখনই গলায় আটকাবে খাবার। হলেও তাই। অথই কেসে ওঠে। সাগর পানি এগিয়ে দেয়, আস্তে খাও ইডিয়েট। অথই ঢকঢক করে পানি খেয়ে নেয়। সাগর অথইয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। পানি খেয়ে অথই শান্ত হয়। গ্লাস নামিয়ে সাগরের দিকে তাকায়। আমাকে এরকমই কেয়ার করবেন, আর একটু বেশি বেশি কেমন? আমি আপনার বউ। সাগর ভুরু কুঁচকে তাকায়, এভাবে তাকাবেন না, আমি আপনার বউ। যাও স্যুপ বানিয়ে আনো, খেয়ে ওষুধ খেতে হবে। হুম, যাচ্ছি, আমি আপনার বউ। বলেই অথই চলে যায়। সাগর হেসে ফেলে, পাগল মেয়ে। তখনই মনে পড়ে তন্নির কথা। তন্নি খেয়েছে, সে কি করছে এখন অথইয়ের সামনে? আর তন্নির নামটা উচ্চারণ করা যাবে না, মেয়েটা কষ্ট পায়, মেয়েটাকে কষ্ট দেওয়া ঠিক হবে না। সে যে খুব ভালোবাসে সাগরকে। অর্ণব তন্নির পাশে গিয়ে বসে। তন্নি গাল ফুলিয়ে আছে। অর্ণবের কথা শেষ হওয়ার আগেই তন্নি অর্ণবের কলার টেনে ধরে। আমি অনির মাম্মা। তন্নি বললে মুখ সেলাই করে দিব। অর্ণব বাঁকা হাসে। তন্নির তন্নির কোমর জড়িয়ে ধরে। বাহ, খুব সাহস বেড়ে গেছে দেখছি। বাড়বে না? বাড়বে কেন? বলুন কি হয়েছে? মেয়ে হয়েছে। ধ্যাত। তন্নি অর্ণবের থেকে সরে যায়। অর্ণব টানা টানা হয়ে শুয়ে পড়ে। যাও আর্থির রুমে। তন্নি আরো শক্ত হয়ে বসে বলে, যাব না। Seriously? Yes. তখন আশা বেগম আসে অর্ণবের রুমে। সে অর্ণবের দিকে তাকিয়ে শক্ত গলায় বলে, খেয়ে যা বাবা। অর্ণব লাফ দিয়ে উঠে বসে বলে, তোমার মাম্মামকে খেতে বলো না, বলবে না? আশা তন্নির দিকে আরো আরো চোখে তাকায় এক পলক। এসো খেয়ে যাও, খেয়ে বাসায় যাও, তোমার মা চিন্তা করবে। মাম্মা শোনো না। বলতে বলতে উঠে মায়ের কাছে যায়, পেছন থেকে জড়িয়ে ধরে আশা বেগমকে। মাম্মা, তোমার একটা সুইট কিউট কিউট নাতনি চাই না? ছোট্ট ছোট্ট হাত পা নেড়ে তোমার সাথে খেলা করবে, ভালো হবে না? তন্নি লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলে। আশা অর্ণব অর্ণবের অর্ণবকে সরিয়ে দেয়। তুই চাইলে ভালোই হবে। অর্ণব হাসে। অনির মাম্মা যাও, মাম্মার মায়ের সাথে খেতে যাও, দুজন একসাথে খাবে, আর বাকি কাজ মাম্মামের হাতে হাতে করে দিবে। আশা বলে, কোনো কাজ পড়ে নেই, থালা বাসন ধোয়া বাকি আছে, জানি আমি। আশা চলে যায়। অর্ণ তন্নি অর্ণবের দিকে তাকিয়ে আছে। মাম্মাম তোমার উপর অসন্তুষ্ট, মাম্মামকে খুশি করো। পারবো না, তন্নি মুখ ঘুরিয়ে বলে। অর্ণব তন্নির পাশে গিয়ে বসে।
পারতে হবে অনির মাম্মা, বউ আর মা দুজনকেই হ্যাপি রাখতে চাই আমি। আর চাই তোমার বাবা দেশে আসার আগে আমার মাম্মা আমার আমার মাম্মা আমার মতোই তোমাকে ভালোবাসুক। দেন আরামসে বিয়ে করে আরামসে সংসার করব। তন্নি ভেংচি কাটে। অর্ণব তন্নির দুই গালে হাত দেয়, যত্ন করে তন্নির কপালে চুমু খায়। ভেংচি না MAYABOTI, আমার কথা শুনবা।